একদা আমরা জয়নাল আবেদিন সম্বন্ধে স্কুলে পড়তাম।
হ্যাঁ।
কিন্তু জয়নাল আবেদিন ওনার পরেও তো আরো অনেক লেজেন্ডারি ফিগার্স এসেছেন। আমার মনে হয় না দেওয়া হয়। এবং তার থেকেও বড় কথা কি জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর পড়ানো হয়, নজরুল পড়ানো হয়, কিন্তু যাদের কাজগুলো নাটকে বা মঞ্চ নাটকে রূপান্তরিত হয়েছে, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র যার কথা ভোলা যাবে না, এই ধরনের কাজে পূর্ণ, সেই বিষয়ে কোনো অধ্যায় কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই।
নাই।
আমাদের ভিডিও ওয়ালে জনাব এস এম সুলতানের মাইটি বেঙ্গলি, শক্তিমান বাঙালি, কয়েকটা ছবি একটু দাও।
আমি পৃথিবীর কোনো পেইন্টিংয়ে পাইনি এইভাবে কেউ প্রেজেন্ট করেছে।
চিন্তা করছেন, আশ্চর্য ঘটনা। হাল বাওয়ানো গরুর পেশি দেখুন।
আমি না সত্যি না, আমি পৃথিবীর কোনো পেইন্টিংয়ে আমি এইভাবে এই প্রেজেন্টেশনটা পাইনি, এই এক্সপ্রেশনিজমটা আমি পাইনি, the way তিনি এক্সপ্রেস করেছেন তার দেশের। এই দেখেন, দেখেন।
কি অবস্থা! They have six pack, they are full of muscle, yes.
Exactly.
They are strong people. Ah, amazing. কিন্তু আমি জানি না এই অনুষ্ঠানের কথা বলা ঠিক হবে কিনা, এস এম সুলতানের এই যে এপিক চিত্রকর্মগুলো, এগুলো আমাদের স্কুলের কোনো বইয়ে কি দেওয়া হয় পরিচিত করার জন্য?
আমি জানি না।
একদা আমরা জয়নাল আবেদিন সম্বন্ধে স্কুলে পড়তাম।
হ্যাঁ।
কিন্তু জয়নাল আবেদিন ওনার পরেও তো আরো অনেক লেজেন্ডারি ফিগার্স এসেছেন। আমার মনে হয় না দেওয়া হয়। এবং তার থেকেও বড় কথা কি জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর পড়ানো হয়, নজরুল পড়ানো হয়, কিন্তু যাদের কাজগুলো নাটকে বা মঞ্চ নাটকে রূপান্তরিত হয়েছে, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র যার কথা ভোলা যাবে না, এই ধরনের কাজে পূর্ণ, সেই বিষয়ে কোনো অধ্যায় কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই।
নাই, নাই।
So we are celebrating a poet, we are celebrating a writer, but তার লেজেন্ডারি ক্রিয়েশনটা কোন ফর্মে গিয়ে শেষ হলো, সেই জায়গাটায় আমরা কিন্তু নাই, চোখের বালি, fantastic creation, but there is no mention of it.
ফোকাস করছি না আমরা।
So Rabindranath Thakur তো হ্যাজ ট্রান্সেন্ডেড the time. তার মানে উনি তো ওনার সময় কবিতা লিখেছেন, কবিতাই লিখবেন, গ্রামোফোনে গান রেকর্ড করেছেন, অতটুকুই করবেন, কিন্তু ওনার গল্পটা যে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে রূপান্তরিত হয়ে গেল, সেটা কি লিখতে হবে না? That is his success. William শেক্সপিয়ারের রোমিও জুলিয়েটের কথা আপনি বলছেন, আমার এখানে বসে মনে হচ্ছে লিওনার্দো দা ক্যাপ্রিও, যে টাইটানিকের জন্য বেশি পরিচিত, সে কিন্তু রোমিও জুলিয়েটের একটা রেন্ডিশন, আমি যদি ভুল না করি, 2002 সালে করেছিল, যেখানে রোমিও জুলিয়েটের যে ডুয়েল, সেই ডুয়েলটা হয়েছিল 2002 সালের প্রেক্ষাপটে বা পরবর্তী সময়, সেখানে তলোয়ারের জায়গায় তারা আগ্নেয় অস্ত্র ব্যবহার করেছিল, পিস্তল ব্যবহার করেছিল। মানে story is same.
Same, hmm.
Romeo is doing the same thing that he was doing. Juliet is still doing whatever she was doing. And there was a local feud in between the families or the clans, however you put it. এবং সেখানে ঝগড়া বিবাদ হচ্ছে। তলোয়ার দিয়ে যেই দৃশ্যায়ন হওয়ার কথা ছিল, সেই জায়গায়
ওই সময়ের অস্ত্র,
আমাদের এই সময়ের অস্ত্র, ওই সময়ের অশ্বারোহ না থেকে এই সময়ের গাড়ি বাট গল্প তো একেবারেই এক।
গাড়ি ছিল। এক্স্যাক্টলি। হ্যাঁ।
এটা প্রযোজক, নির্দেশক, পরিচালকের যত না সফলতা, আমি মনে করি উইলিয়াম শেক্সপিয়ারের তার থেকে অনেক বড় সফলতা।